সত্য মনে হচ্ছে। জানি না কেন ওকে আমি বিশ্বাস করছি। সম্ভবত ইতিহাস জানা থাকার কারণেই আমার এমনটাই হচ্ছে।
হুম, বন্ধ করো, হাতগুলো খুলে দাও।
বলছিলে এই শহরে তোমার বাড়ি প্রসিদ্ধ, সেটা কি আমাদের দেখাতে পারবে?
এই শহরটা যেভাবে পরিবর্তন হয়েছে, আমার বাড়িটা যদি সেভাবে পরিবর্তন না হয় তাহলে পারবো।
আমি আপনার উপর আস্থা রাখছি, আপনি যেখানে খুশি নিয়ে যেতে পারেন।
আমি অনুমতি চাইছি আপনাকে সাথে রাখতে। অনুমান করছি বড় কোনো ঘটনা যা আমরা কল্পনাও করছি না।
ঠিক আছে, আমিও যাচ্ছি আপনার সাথে। টমটম প্রস্তুত কর।
অবশ্যই গলির নাম পরিবর্তন হয়ে গিয়েছে। অবশ্য তিনশো বছর যখন অতিক্রম হয়ে গিয়েছে, এরকম তো হবেই।
হ্যাঁ, সম্ভাবনা আছে। এই জায়গা কি তোমার কাছে পরিচিত মনে হচ্ছে? এই জায়গাটা চিনতে পারছো?
একদমই না, কিছুই পরিচিত মনে হচ্ছে না, কিছুই চিনতে পারছি না।
এই জায়গাটা?
না না, সবুর করো, সবুর করো। ওই দিকটা ছিল, না এই দিকটা ছিল। এভাবে মনে হয় খুঁজে পাওয়া যাবে না। শহরের প্রবেশদ্বার থেকে শুরু করলে হয়তোবা আমার বাড়ি খুঁজে পাবো।
জনাব বার্নাভোস, এই খেলাটা এখানেই শেষ করা ভালো।
কিছুটা ধৈর্য ধরুন, দেখি কি হয়। আনন্দিত হওয়ার মতো কিছু একটা দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আলী জনাব থিওডোসের উপদেষ্টার অনুরোধ অস্বীকার করার তো উপায় নেই।
শুক্রিয়া।
শুক্রিয়া। তাহলে চলো যাওয়া যাক।
জনাব ওরিউস, ফাদার ফিলিপস এসেছেন।
সালাম বয়োজ্যেষ্ঠ আরিউস।
দরুদ ফাদার ফিলিপস। বসো বসো। শুনলাম আমাকে আবারও অঞ্জলেস গুহায় নিয়ে যেতে চাও।
আমি অবশ্যই।